নমস্কার, আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। আমরা চলে এসেছি শিয়ালদা স্টেশনে। আমরা এখান থেকে হচ্ছে আমরা ক্যানিংয়ের ট্রেন ধরবো। ক্যানিংয়ের ট্রেন ধরে আমরা সুন্দরবনের দিকে রওনা দেব। চলুন, এই যে শিয়ালদা স্টেশনে আমরা পৌঁছে গেছি। শিয়ালদা স্টেশনে দেখতেই পাচ্ছেন, আমরা সে আপনাদের টোটালি ভিডিও ফুটেজ দেখাচ্ছি। এই শিয়ালদা স্টেশনে আমরা রয়েছি। এরপরে ওই যে ট্রেন দেখা যাচ্ছে, এই ট্রেনে করেই আমরা চলে যাব হচ্ছে ক্যানিং স্টেশন। আমাদের পাঁচজনের টিকিট কেটেছি, পাঁচজনের নিয়েছি পঁচাত্তর টাকা। এবারে আমরা ট্রেনে উঠে পড়েছি, দেখতেই পাচ্ছেন সব লোক বসে আছে। আমরা ফুটেজটা দেখাচ্ছি। ট্রেনের মধ্যে আমি সম্রাট এবং সবাইকে দেখাচ্ছি টোটালি ভিডিওটা। এবারে আমরা ট্রেনে করে চলে আসার পরে ক্যানিং স্টেশনে আমরা চলে এসেছি। চলে এসে আমরা আমরা রওনা দিয়েছি। এই দেখতে পাচ্ছেন ক্যানিং স্টেশন, তখন বাজে হচ্ছে নটা পঞ্চান্ন, নটা উনষাট, সরি নটা উনষাট। এবারে আমরা যাচ্ছি, হেঁটে হেঁটে যাচ্ছি। সামনে আমাদের অটো দাঁড়িয়ে রয়েছে। অটোতে করে আমরা যাব হচ্ছে বোটের দিকে রওনা দেবো। আমাদের সুন্দরবনে যে বোট আমরা বুক করেছি সেই বোটে আমরা রওনা দেবো। এই যে আমাদের অটো চলে এসেছে, এই অটোতে আমরা উঠছি। এই যে অটোতে করে যাচ্ছি আমরা, অটোতে বসে পড়েছি। এবারে যাচ্ছি, দেখবেন আপনাদের সামনে দেখাচ্ছি। এই দেখুন একটা কত বড় একটা ব্রিজ, ওই যে সুন্দরবনের ব্রিজ দেখা যাচ্ছে। আমরা যাচ্ছি, আপনাদের সাথে আমি এই ভিডিওটি শেয়ার করছি। এই যে এবারে আর কিছুক্ষণের মধ্যেই আমরা কিন্তু সেই সুন্দরবন যেখানে আমরা বাঘের উদ্দেশ্যে রওনা দেবো, বাঘ দেখার জন্য, পশু পাখি বিভিন্ন জীবজন্তু দেখার জন্য রওনা দেবো। আমরা চলে এসেছি। এই যে আমরা এই এইখানে একটা এই যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, এই গলির পাশ দিয়ে আমরা রওনা দেব। ওই যে গলির ভেতরে আমরা ঢুকছি, এই গলিটার ভেতর দিয়ে। এই যে চলে এসেছি আমরা, ওই যে নদীর পাড় দেখা যাচ্ছে, নদীর পাড়ে আমরা চলে এসেছি। সবাই একসাথে হেঁটে যাচ্ছি আমরা। এই যে আমাদের বোট দেখা যাচ্ছে, এই যে যে বোটটা রয়েছে, এই বোটে আমরা উঠবো সবাই মিলে। ফার্স্টে আমরা আন্ডারগ্রাউন্ডে যাচ্ছি। আন্ডারগ্রাউন্ডে আমাদের দেখুন আন্ডারগ্রাউন্ডে ঢুকছি। আন্ডারগ্রাউন্ডের মধ্যে কী আছে দেখাই যাবে। আন্ডারগ্রাউন্ডে প্রবেশ করার পরে এই দেখুন কত সুন্দর বেড, শোয়ার জন্য বেড, বালিশ সব কিছুই কিন্তু অ্যারেঞ্জমেন্ট রয়েছে এই বোটে। টোটালি সারাদিন আমাদের ঘুরে দেখাবে। টোটাল তিন দিনের প্রোগ্রাম আমাদের, তিন দিন ধরে আমরা ঘুরবো। আমাদের এটা আজকে ফার্স্ট দিন, আমরা দেখতে পাচ্ছেন করবো। আমরা ফার্স্টে আমরা ব্রেকফাস্ট সারছি। ব্রেকফাস্টে রয়েছে আমাদের লুচি, আলুর দম রয়েছে, আমরা দেখালাম। এবারে আমরা লুচি আলুর দম খেয়ে আমরা আমরা ভালোভাবে একটু চারপাশটা দেখে নিচ্ছি। এই দেখতেই পাচ্ছেন চারপাশটা আমরা দেখতে পাচ্ছি কি সুন্দর সৌন্দর্য, বিরাট বড় নদী, যেটা বিভিন্ন নদী আছে এখানে। সবাই মিলে বসে আছেন এখানে সবাই। এই যে আমরা যাচ্ছি একটি লঞ্চ পার হয়ে যাচ্ছি, লঞ্চের মধ্য দিয়ে যাচ্ছি এবং বিভিন্ন সৌন্দর্য আমরা অনুভব করছি। এবারে এখানে আপনাদের যে ট্যুরিস্ট যে গাইড আছে উনি কিছু বলছেন, আপনারা একটু শুনে নেবেন।
मैं आप लोगों के साथ में रहूंगा, उसके साथ में रहेंगे डी ब्लॉक पूरा हम लोग अपना आप लोग का टोटल सर्विस के लिए जाऊंगा, उसके साथ में गाइड भी करके जाऊंगा, ठीक है। और आगे वाला जितने जो जो प्रोग्राम है बोल रहे सुनिएगा। अभी हम लोग जहाँ पे थे फोर रिवर जंक्शन, यहाँ पे कानून रिवर का संगम था, वहाँ पे संगम था। तो रिवर जा रहा रिवर का नाम था सुंदरबनी रिवर। पीछे की ओर और एक रिवर जा रहा है, रिवर का नाम था मात्रा रिवर। और अभी जिसमें है हम लोग, ये रिवर का नाम है सुंदरबनी। और पीछे की ओर और एक रिवर जा रहा है, वो रिवर का नाम है मैलमेलिया, लोकल नेम मैलमेलिया। हम लोग ये रिवर से जाते जाते हम लोग का यहाँ से थर्टी फाइव के बाद हम लोग और एक रिवर में जाएंगे, वो रिवर का नाम रहेगा दत्तू रिवर। और दत्तू रिवर का ऑपोजिट साइड पर रहेगा मेन फॉरेस्ट वाला साइड और एक पर गाँव वाला साइड। हम लोग फॉरेस्ट एंड गाँव वाला साइड होकर हम लोग रिसोर्ट की तरफ जाएंगे, ठीक है। और बोट में लंच होगा एक बजे के अंदर, यहाँ पे बोट में लंच होगा। लंच करके हम लोग पूरा साइट सीइंग करके रिसोर्ट में पहुंचेंगे चार बजे के अंदर। सनसेट पर आप जो लोकल एक टेम्पल है यहाँ का बंदी में मंदिर, पूरा मंदिर कवर करने के बाद फिर हम लोग रिसोर्ट में पहुंचेंगे। रिसोर्ट में जाकर थोड़ा सा रेस्ट करने के बाद फिर साढ़े छः के सात के अंदर में रिसोर्ट में ट्राइबल डांस, इवनिंग स्नैक्स उसी टाइम में दे जाएगा। डिनर टाइम रहेगा नौ बजे के अंदर, ठीक है, नौ से साढ़े नौ के अंदर में डिनर टाइम रहेगा। और ये जो रिवर है, रिवर डेल्टा है, एक्चुअली गंगा ब्रह्मपुत्र एक साथ मिला हुआ है ये रिवर का साथ में, इसी वजह से सॉल्ट भी होता है, बे ऑफ बंगाल के साथ कनेक्ट होता है सॉल्ट रिवर ये वाला। और ये रिवर में बहुत डेंजर वाला चीज भी रहता है। और जो कुछ भी फेंकना है एक्चुअली डस्टबिन में फेंके, क्योंकि हम लोग यहाँ पे पानी बहुत साफ सुथरा रखता हूँ और पूजा भी करता रहता है। जो हिंदू लोग है पूजा करते हैं, मुस्लिम भी पूजा करते हैं। एक्चुअली नमाज पढ़ने के टाइम में वो हाथ पैर धो छूने जाते हैं, तो इसी वजह से रिवर हम लोग बहुत श्रद्धा करता हूँ। तो रिवर में कोई भी चीज़ फेंके मत, जो कुछ भी फेंकना है डस्टबिन में फेंके। और ये मेन चीज जो है, रिवर में बहुत डेंजर वाला चीज रहता है, उसके साथ में क्या क्या रहता है वो बोल दे रहा हूँ थोड़ी देर बाद में। और ये जो मैनग्रोव दिख रहा है ना, ये मैनग्रोव एट्टी फोर मैनग्रोव है जो रिवर साइड में जो है। और यहाँ पे अलग अलग टाइप का मैनग्रोव है, एट्टी फोर वैरायटी है। और यहाँ पे ज्यादा से ज्यादा जो मैनग्रोव दिख रहा है, यहाँ पे लोकल है जो बाइंड, गेवा, अर्जुन, ये सब कुछ पेड़ देखते हुए मिलेगा हम लोग का।
और भी फॉरेस्ट की ओर हम लोग जाएंगे तो और भी ज़्यादा मैनग्रोव देखने के चांसेस मिलेंगे। तो अभी हम लोग यहाँ से साइट सीइंग करते हुए जाएंगे, यहाँ से कोई एनिमल देखने का चांसेस नहीं है। जो रहता है ये जो रिवर है, रिवर में जो कुछ भी एनिमल दिखेगा तो ये क्रोकोडाइल रहता है इस रिवर में, शार्क रहता है, ये जो कुछ मिलेगा तो दिखेगा, नहीं तो नहीं। ये शार्क रहता है इसमें। एक्चुअली ये बे ऑफ बंगाल के साथ कनेक्टेड है ना, इसी वजह से इसमें शार्क भी आते हैं। लोकल जो नेम जो है कामोट जो बोलते हैं वही यहाँ पे रहता है इसी रिवर में। तो मिलेगा तो हम लोग को दिखाई देगा, नहीं तो नहीं। और यहाँ का जो मतलब क्रोकोडाइल है ज़्यादा से ज़्यादा लेडीज के ऊपर ये करता है। एक्चुअली क्या होता है, जो छोटा सा जो टाइगर प्रॉन होता है ना, बागदा प्रॉन जो होता है ना, वो पकड़ने के टाइम में ज़्यादा से ज़्यादा लेडीज लोग गाँव से आते हैं यहाँ पे रिवर साइड में। तो इतना मतलब पानी में आने के बाद फिर पीछे से एक जाल लगा के जाते हैं, तो उसी टाइम में ज़्यादा से ज़्यादा क्रोकोडाइल लेता है। हम लोग फॉरेस्ट के अंदर जो जाएंगे, फॉरेस्ट के अंदर में और भी तरह का रहता है, जो फिशरमैन, हर्मिट टाइगर, ये तरह का जो बंदा रहता है वो अलग टाइप का रहता है। तो यहाँ पे हम गया तो डेंजर है, जो पूरे ध्यान से रहना होता है यहाँ पे। तो चलिए जाते वक्त और भी कुछ होते रहेंगे, ठीक है। लंच का टाइम आ रहा है, लंच के टाइम, लंच के बाद फिर जाएंगे, जाते जाते बोलते हैं।
দেখতে পাচ্ছেন বোটে করে কত মানুষ উঠছে। এই যে একটা বোট দেখালাম, এখানে কত মানুষ বিভিন্নভাবে সব পর্যটকরা বিভিন্নভাবে ঘুরতে এসেছেন এখানে। টোটালি আমি একটা একটা করে আপনাদের শেয়ার করে দেখাচ্ছি। প্রকৃতির সৌন্দর্য ভেসে যায় নদীর মধ্যে বোটে করে, সেই সৌন্দর্য অনুভবের আনন্দ মুহূর্তটাই আলাদাভাবে আমাদের কেটে যাচ্ছে। সুন্দর নদীর হাওয়ার পরিবেশ আমাদের মনোমুগ্ধময় করে তুলেছে। দেখতেই পাচ্ছেন কত গাছ, সুন্দরবনের ওই যে গাছগুলো দেখা যাচ্ছে, ওখানে সুন্দরী গাছ, গড়ান, গেওয়া, বিভিন্ন রকমের গাছ রয়েছে। এবার আমাদের লাঞ্চের টাইম হয়ে গেছে, আমাদের ভাত দিয়ে দিয়েছে। সবাই ভাত খাচ্ছে। ভাতের মধ্যে ভেটকি মাছ, পাবদা মাছ, বিভিন্ন ভালো আইটেমের আমাদের লাঞ্চ দেওয়া হয়েছে। আমি দেখাবো এক্ষুনি।
নদীর সৌন্দর্য আমরা অনুভব করছি সুন্দরভাবে। আমরা ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখানে একটা যে একটা বোট রয়েছে, বোটের মধ্যে রয়েছে টাইগার জোন। সেই টাইগার জোনের মধ্যে লেখা রয়েছে যে এটা হচ্ছে আপনার টাইগার ক্যাম্প বলে একটা জায়গা, ওখানে টাইগার ক্যাম্প রয়েছে। দেখতে পাচ্ছেন কত বোট মানুষকে নিয়ে ঘোরাফেরা করছে, বিভিন্ন বোট, বিভিন্ন পুলিশের বোট পর্যন্ত, বন দপ্তরের ফরেস্ট ডিপার্টমেন্টের বোট বিভিন্নভাবে আমাদের পাড়ি দিচ্ছে বিভিন্ন জায়গায়। টোটালি একটা সুন্দর আনন্দ মুহূর্ত, মনোমুগ্ধময় একটা পরিবেশ যাকে বলে। এই যে লাঞ্চ ব্রেকে আমার এই যে ভাত, মাছ, ডাল, সবজি বিভিন্ন দেওয়া হয়েছে, বিভিন্নভাবে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমাদের আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা স্কিপ না করে দেখতে থাকুন। হয়তো আমরা দেখতে পাবো বাঘের এই যে এই জোন রয়েছে, এই জোনের মধ্যে বাঘ আছে, হয়তো আছে, হয়তো আছে না, সত্যিকারের আছে, কিন্তু আমরা দেখতে পাবো কিনা সেটাই দেখা যাক। ওই জন্য বলছি ভিডিওটা স্কিপ না করে আপনারা দেখতে থাকুন। আজ না হলে কালকে, আগামীকাল অর্থাৎ সেকেন্ড ডে যখন যাবো সেকেন্ড ডেতে আমরা দেখতে পারি। ওই যে মানুষজন সমুদ্রের কাঁকড়া খুঁজছে, এই যে বিভিন্ন নৌকা রয়েছে, নৌকার মধ্যে দিয়ে এরা মানে নিজেদের জীবিকা অর্জনের জন্যে কত রিস্ক নিয়ে মাছ ধরতে বেরিয়েছে, নিজেদের জীবনের পরোয়া না করে, অর্থাৎ জীবিকা অর্জনের জন্য কী করবে, জীবিকা অর্জন করতেই হবে, নাহলে তো মানুষ মানুষ কিসের জন্যে, মানুষ তো জীবিকা অর্জনের জন্যই খাটে। সেই জীবিকা অর্জনের জন্যেই এরা কিন্তু যতই হোক মানুষ রিস্ক নিয়ে বেরিয়েছে। সমুদ্রের কাঁকড়া হোক, মাছ হোক, বিভিন্ন সেগুলোকে কালেক্ট করে তাকে বিক্রি করা, করে কিছু পয়সা উপার্জন করা, করে নিজের জীবিকাকে ভালোভাবে চালনা করা, সেই হিসাবেই ওরা কিন্তু বেরিয়েছে। বিভিন্ন জায়গায় দেখতেই পাবেন আপনারা একটু পরেই।
এই যে আমরা বাংলাদেশের কাছে কাছে একটু চলে এসেছি, যেটা ওই দেখালাম আপনাদের বাংলাদেশের মানে জাহাজগুলো রয়েছে। এই যে এরা দেখুন মাছ ধরছে কত কষ্ট করে। ওই যে একটা কি বাঁশের কঞ্চির মধ্যে নেটকে বেঁধে ওরা টেনে টেনে নিয়ে যাচ্ছে ওখানে। হয়তো এটা হয়তো চিংড়ি মাছ বা কিছু মাছ ধরার জন্য ওরা ব্যবস্থা করেছে এটাকে। চারিদিকে ঘন জঙ্গল আর জঙ্গল। এই নদীর মধ্যে কুমির আরে দেখা যায়, কুমির দেখা যায় বেশিরভাগ সময় হচ্ছে আছে। এখন গরম গরম যেহেতু পড়ে গেছে, যেহেতু গ্রীষ্মকাল, সামার চলছে, সেহেতু ওরা এখন জলের মধ্যেই রয়েছে। যদি আমরা এটা উইন্টার টাইম অর্থাৎ শীতকালে যদি আসতাম তাহলে হয়তো দেখতে পেতাম ওই নদীর চরে ওরা আপনার কী বলে রোদ বইছে, যাকে বলে, হয়তো নদীর চরে রোদ বইতো দেখা যেত। দেখা যাক, এখনও আমাদের কাছে হাতে এখনও দুদিন টাইম আছে। আমরা যদি কুমির দেখতে পাই আপনাদের অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেখাবো। আজও হয়তো দেখতে পারি, আপনারা দেখতে থাকুন, স্কিপ না করে দেখতে থাকুন ভিডিওটি। দেখুন কত মানুষ বিভিন্নভাবে সবাই ক্যামেরা অর্থাৎ ক্যামেরার মধ্যে সব কিছু টোটালি প্রকৃতির সৌন্দর্যটাকে বন্দি করছে। ওই যে যে আমরা দেখতে পাচ্ছি যে নেট দেওয়া রয়েছে, যাতে কি না কোনোভাবেই যে বাঘ অর্থাৎ কোনোভাবেই বাঘ যাতে আমাদের কাছে কোনোভাবে পৌঁছাতে না পারে তার জন্য একটু প্রোটেকশান দিয়েছে। কিন্তু তাকে তো আটকে রাখা সম্ভব নয়, সে কোনো না কোনোভাবেই চলে আসতে পারে। কেন কিছু কিছু জায়গায় নেট দেওয়া সত্ত্বেও তাকে কী করেছে, জালটাকে ছিঁড়ে ফেলেছে। আমি নিজস্ব দেখেছি, দেখা আপনাদের শেয়ার করছি। কিছু কিছু জায়গায় ছিঁড়ে ফেলেছে, কোনো জায়গায় নেটকে ফেলে দিয়েছে, সেই জায়গা দিয়ে তো বাঘ চলে আসবেই। কিন্তু বন দপ্তর যতটা পারে চেষ্টা করেছে যে শুধু বাঘের জন্য নয়, বাঘ যে আমাদেরকে আক্রমণ করবে এই আশা নিয়েই কিন্তু বন দপ্তর ওই যে ওখানে নেটের নেট যে জাল তার ব্যবস্থা করেনি। আমাদের মানুষের মানুষের জন্য কিন্তু ওরা কিন্তু প্রোটেকশান দিয়েছে। কারণ অনেকেই তো আছে যারা হচ্ছে আপনার কিছু হরিণ ধরে বা আপনার বাঘ শিকার করে নিয়ে চলে যাওয়া, এই যাওয়া চলে যাওয়া, এরকম কিছু ব্যাপার থাকে, তার জন্যই কিন্তু প্রোটেকশান দিয়ে রেখেছে ফরেস্ট দপ্তর।
আপনাদের সেইগুলো আমি বিভিন্নভাবে দেখাচ্ছি। টোটালি কিন্তু দেখুন নেট দিয়ে ব্যারিকেড করা রয়েছে। এই সুন্দরী গরান গেওয়া বিভিন্ন গাছ রয়েছে। আমরা তো দূর থেকে সব গাছ চিনতে পারবো না। ট্যুরিস্ট ট্যুরিজমের ট্যুরিস্ট জোনে যারা আছেন, যারা আমাদের ট্যুর গাইড, তারা কিছু যারা তারা কিন্তু দূর থেকে কিছু কিছু গাছ আমাদের চিনিয়ে দিয়েছেন, যেগুলো আমরা মোটামুটি দেখেছি। সব গাছ তো আর চেনা সম্ভব না। দেখুন জোয়ারের টাইম বলে কিন্তু টোটালি কিন্তু গাছগুলো কী হয়েছে না আমার জোয়ারের জলের নিচে ডুবে রয়েছে। এই দেখুন টোটালি কিন্তু এই দেখুন এক যে দেখা যাচ্ছে ওই যে নেটের টোটালি নেট দিয়ে ওই যে বাঁশের খুঁটিকে পুঁতেছে, তারপরে কি করেছে না নেটের ব্যারিকেড করে দিয়েছে টোটালি। এই যে টোটালি কিন্তু দেখুন ব্যারিকেড করা রয়েছে যাতে কোনোভাবে বাঘ সিংহ যাতে আক্রমণ না করতে পারে মানুষকে। আমাদের ট্যুর গাইড কিছু বোঝাচ্ছেন। এই যে প্রত্যেকটা ভালোভাবে কিন্তু দেখুন টোটালি কতটা প্রোটেকশান দেওয়া রয়েছে। ওই যে পাশ দিয়ে এক একটা ওই যে যেগুলোকে আমরা খাল বলে থাকি, টোটালি ওই যে খাল চলে গেছে দেখা যাচ্ছে, ওইগুলোকে কিন্তু টোটালি ব্যারিকেড দিয়ে আমরা বন্দি করে রেখেছি বাঘগুলো যাতে বেরিয়ে না আক্রমণ করতে পারে। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটি স্কিপ না করে আপনারা টোটাল ভিডিওটা আস্তে আস্তে দেখতে থাকুন। আর একটা রিকোয়েস্ট, শেয়ার করে সকলের কাছে পৌঁছে দিন এবং চ্যানেলটি যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করে একটু আমাকে সহায়তা করবেন। যদি ভালো লেগে থাকে আমাকে একটু প্রোটেক্ট কর মানে সাহায্য করবেন, লাইক সাবস্ক্রাইব করে একটু বাড়িয়ে দেবেন। এরপরে আমরা এই যে যাচ্ছি, যেতে যেতে আমরা দেখতে পাচ্ছি এরপরে আমরা একটা মন্দিরে যাব, বনদেবীর মন্দির বলে একটা চাচা আছে, বনদেবীর মন্দির। সেই মন্দিরে আমরা প্রবেশ করব কিছুক্ষণ পরেই, আপনাদের সেই ভিডিওটি শেয়ার করব।
আমরা যাচ্ছি হচ্ছে বনদেবীর মন্দিরে, সুন্দরবনে বনদেবীর মন্দির। ওই যে মন্দিরটা, ওটা হচ্ছে সুন্দরবনের বনদেবীর মন্দির।
এটাই তো মন্দির, দেখুন না এখানে কি ফল পায়। এই তো
এটা হচ্ছে সেই সুন্দরবনের বনদেবীর মন্দির।
বাবু এইখানে কি সেই আমাদের বনবিবি এতে থাকতো সে ডাক্তার, ওর নাম কি বলুন?
এটা হলো হনুমান।
ওর আমি লাইভ
হোটেলটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর হোটেল। আমাদের এই রুমের মধ্যে প্রবেশ করছি। আমাদের রুমটা দোতলা ঘরে, কি সুন্দর সুন্দর ডিজাইন করে রুমটা রয়েছে। আমরা এই যে আছে, এই যে সুন্দর রুমের ব্যবস্থা করা হয়েছে এখানে, সুন্দরভাবে সুন্দর রুম আছে, দেখতে পাচ্ছেন। এবারে আমাদের স্টার্ট হবে হচ্ছে ঝুমুর নাচ, আপনাদের সাথে শেয়ার করে আমি দেখাবো।
ফুলের জলে চান করিয়া বড় দাসুল শুকাইব, ফুলের জলে চান করিয়া বড় দাসুল শুকাইব, পশু পরবে টুসু বাঁধিব, আমরা টুসুর পূজা করিব, পশু পরবে টুসু বাঁধিব। জল সারদা জল বরদা কুলেতে বন বাঁধাবো, জল সারদা জল সারদা জল বরদা কুলেতে বন বাঁধাবো, ফুলের জলে চান করিয়া বড় দাসুল শুকাইব, ফুলের জলে চান করিয়া বড় দাসুল শুকাইব, পশু পরবে টুসু বাঁধিব, আমরা টুসুর পূজা করিব, পশু পরবে টুসু বাঁধিব।
একশো রুপে দুশো রুপে তিনশো রুপে লোক চলে, একশো রুপে একশো রুপে দুশো রুপে তিনশো রুপে লোক চলে। আমার টুসু মাঠে চলে দিন বাতাসে গা ঢালে, আমার টুসু মাঠে চলে দিন বাতাসে গা ঢালে, পশু পরবে টুসু পাঠিব। একশো রুপে দুশো রুপে তিনশো রুপে লোক চলে, একশো রুপে একশো রুপে দুশো রুপে তিনশো রুপে লোক চলে। আমার টুসু মাঠে চলে দিন বাতাসে গা ঢালে, আমার টুসু মাঠে চলে দিন বাতাসে গা ঢালে, পশু পরবে টুসু পাঠিব। আমরা টুসুর পূজা করিব, পশু পরবে টুসু পাঠিব। চল সারদা চল সারদা কুলেতে বন হব, চল সারদা চল সারদা চল সারদা কুলেতে বন হব। ফুলের জলে চান করিয়া বড় দাসুল শুকাইব, ফুলের জলে চান করিয়া বড় দাসুল শুকাইব, পশু পরবে টুসু পাঠিব। আমরা টুসুর পূজা করিব, পশু পরবে টুসু পাঠিব। ওই আমরা টুসুর পূজা করিব, পশু পরবে টুসু পাঠিব। ওই আমরা টুসুর পূজা করিব, পশু পরবে টুসু পাঠিব। পাহাড়ি বনফুল हमारी গহনা, টুকুটা চাঁদের আলো তোমারি পাহাড়ি বনফুল हमारी গহনা, টুকুটা চাঁদের আলো তোমারি ওমর মাতালে মাতালে খসকারাগে, তোমার মাতা বহুত যায়। ওমর মাতালে মাতালে বহুকারাগে, তোমার মাতা বহুত যায়। আর ঝুমর ঝুমর ঝুমর।